এ মাসে আপনি স্বাস্থ্য নিয়ে সমস্যায় থাকবেন, তবে জীবনসঙ্গীর সেবা যত্নই মূলত মার্চ মাসে আপনাকে সুস্থ করে তুলতে পারবে। মার্চ মাসের 1 তারিখ, 15 ও 16 তারিখ, 24 থেকে 30 তারিখ এই সময়ে স্বাস্থ্য ঝুঁকি ও বিপদ আপদ ফাড়ার সম্ভাবনা বেশি রয়েছে এবং বাকি দিনগুলো শুভ। তবে স্ক্রিনে দেখানো দিনগুলোও আপনার জন্য শুভ ও অশুভ হিসেবে অবশ্যই বিবেচিত হবে। জ্বর, মাথা ব্যথা, প্রেশার, হাড়ের সমস্যা, চোখের সমস্যা, স্নায়বিক সমস্যা, মাথা গরম হয়ে যাওয়া প্রভৃতি সমস্যা বৃদ্ধি পাবে। জীবনসঙ্গীর প্রভাবে সঞ্চিত অর্থ ব্যয় করে বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নেবেন। ঋণ করে বাড়ি করা বা ঘর মেরামত করা অথবা বাসস্থানের উন্নতিকল্পে অবশ্যই ব্যয় করবেন। বুদ্ধি বলে অর্থ লাভের ভাগ্য এই মাসে বৃদ্ধি পাবে। কাছের কোনো ব্যক্তি বা পরিচিত কারোর সাথে যৌন সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে এই মাসে। লটারি ভাগ্য বা দৈব ভাগ্য অত্যন্ত শুভ। মার্চ মাসের 15 তারিখ থেকে লটারি ভাগ্য অত্যন্ত শুভ। যাদের গুপ্ত ব্যাধি রয়েছে তারা ওষুধ সেবনে কোনো প্রকার অবহেলা করবেন না। বিশেষত 15 থেকে 17ই মার্চ অবশ্যই গুপ্ত সমস্যা নিয়ে সাবধানে থাকবেন। এই মাসে ব্যবসা ভাগ্য খুবই ভালো। ব্যবসা হতে প্রচুর অর্থ আয়ের সুযোগ রয়েছে মার্চ মাসে। এই মাসে অনেকের মুখেই ব্রণ, চর্মরোগ প্রভৃতির সম্ভাবনা বেড়ে যাবে। এজন্য অনুলোম বিলোম প্রাণায়াম, পরিমিত পরিমাণ ঘুম এবং বিশুদ্ধ ও নিরাপদ পানি পান করার পরামর্শ দিচ্ছি। এ মাসে মাথা অবশ্যই ঠান্ডা রাখবেন এবং ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাবেন। 5 থেকে 14ই মার্চ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ সময়। এ সময় কেউ একদমই ভেঙে পড়বে, আবার কেউ ঠান্ডা মাথায় পরিস্থিতি মোকাবেলা করে সুযোগ কাজে লাগিয়ে সম্পদশালী হবে। তবে সবার আগে নিজের স্বাস্থ্যের দিকে গুরুত্ব দেওয়ার পরামর্শ রইল। এই মাসে আপনি প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। তাদের সাথে দুঃসম্পর্ক তৈরি করলে তা পরবর্তীতে বড় ধরনের ঝামেলার দিকে নিয়ে যেতে পারে, সেই ব্যাপারে সতর্ক থাকবেন। এছাড়াও আপনার মুখের ভাষা যেন কটু না হয়, কেউ যেন আপনার কথায় কোনো প্রকার কষ্ট না পায়, সেই ব্যাপারে অবশ্যই খেয়াল রাখবেন। কারণ এই সময়ে আপনার বাক্যের ঘরে অনেকগুলো গ্রহ জড়ো হচ্ছে, যার কারণে আপনার মুখের ভাষা যদি ঠিক না থাকে তাহলে অনেক সুযোগ সুবিধাই আপনি হারিয়ে ফেলতে পারেন এবং বিপরীতে সেটা আরও আপনার উপর নেগেটিভ প্রভাব ফেলতে পারে। সেই ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবেন। সবাইকে ধন্যবাদ।